আমি এই মতো জামিল সাহেবকে বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরাসেন অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি হকানে ওলামাই ক্রম আহসুন্নাত জামাতের সাথে যাদের সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে ঐক্যতা রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আহমদ মুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহিম রাহমাতুল লিল আলামিন কনফারেন্সের সম্মানিত সভাপতি সৈয়দ তাজ সম্মানিত ওলামায়ে কেরাম এবং উপস্থিত নবী আলী সালাতু সালামের প্রিয় umatগণ নবী আলী সালাতু সালামের গোটা जिंदगीটাই অনুকরণীয় অনুসরণীয় কিন্তু আমাদের সমস্যাটা কি আমি আমার সমস্যা নিয়ে আলোচনা করি আমি চর্মনায়ে মাদ্রাসার মসজিদে ছাত্রদের উদ্দেশ্যে استاذদের উদ্দেশ্যে বয়ান করার সময় আমি কিছু কথা বলেছিলাম ওখান থেকে শুরু করেছি পরবর্তীতে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আমি এই বয়ানগুলি করেছিলাম আমি উস্তাদদেরকে এবং ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলেছিলাম আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না আমি বললাম দেখো এই মাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবির উল্লার ফজিলাত কি অথচ এই মাত্র ছাত্ররা তাকবিরুল্লাহ আর ফজিলার সম্পর্কে হাদিসে পড়ছে অথচ উস্তাদও তাকবিরুল্লাহ পায় না ছাত্র তাকবিরুল্লাহ পায় না এই মাত্র জামাতের ফজিলার সম্পর্কে দশ দিছে এই মাত্র অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছে না উস্তাদ জামাতে নামাজ পড়ছে এই মাত্র আনতা আবদুল্লাহ কা আনাকা তারা ফা ইন লাম তাকুন তারাহু এর উপরে বিশাদ আলোচনা করছি অথচ যে পড়াইছি তার মধ্যেও আল্লাহকে দেখতেছি হালাত পয়দা হয় না বা আল্লাহ আমাকে দেখছে এই হালাত পয়দা হয়নি সামনের কাতারে নামাজ পড়ার কি এইমাত্র পড়াইছি অথচ ওস্তা সেও সামনের কাতারে যায়নি ছাত্ররাও যায় নাই যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম এই মাত্র জানছি জানাইছি অথচ নিজেও সামনের কাতার কদম বাড়াই না যারা পড়ছে তারাও বাড়াই না আমি কথাটা কি খারাপ লাগতেছ তোমাদেরকে আমাদের সমস্যা আগে বুঝো আমি বললাম দেখেন এই আমাদের ওস্তাদ উনি হলো মহাদ্দেশা সাহানি কেতাবুল মাগাজি পড়ান উনি পড়ান কেতাবুল মাগাজি নবী আলী সাল্লাহ যুদ্ধ সম্পর্কিত আলোচনা করেন কিন্তু ওনার বুকে হাত দিয়ে বলুক তো ওনার মধ্যে যুদ্ধের স্প্রিয়া কি একদিন আসছে কিনা আমি একটু যুদ্ধ করি উনি এই মাত্র নবীর তলোয়ারের ফজিলাত পড়াইছেন কিন্তু উনি তলোয়ার নিয়ে রাস্তা নামতে পারবেন কিনা ওনার লজ্জা লাগবে উনি তলোয়ার নিয়ে সামনে বের হতে পারবেন না লজ্জা লাগবে আলমদের সামনের খেলাফ অথচ এই মাত্র নবী আলী সালাতামের জুলফিকার সম্পর্কে আলোচনা করছে অথচ আমি তলোয়ার নিয়ে তো লজ্জা পাই এই মাত্র নবী আলী সালাতামের যুদ্ধের পোশাক সম্পর্কে আলোচনা করছে অথচ আমি যুদ্ধের পোশাক পড়তে লজ্জা পাই এই মাত্র হুঙ্কারের কথা এই পড়ছি অথচ আমি সামনে কথা বলতে লজ্জা পাই সংকুচিত মানিটা এর মানিটা হলো যা পড়ি পড়াই শুধু পঠন পাঠন এটাকে আমলে পরিণত করতে হবে এই চিন্তা আমাদের মধ্যে নেই এটা আমার গবেষণা ভুল হতে পারে জানি না তা না আমরা জানি না তা না আমরা মানি না হাসার সম্পর্কে জানি হাসাদের গুণার সম্পর্কে তা না কিন্তু আমাদের মধ্যে হাসার সবচেয়ে বেশি শয়তান হাসাদের গাটটি মাথায় নিয়ে বাজারে রওনা করছে একজনে প্রশ্ন করতেছে ভাই তোমার মাথার মধ্যে কি হিংসার গাঢ়ি হাসাদের গাঢ়ি কোথায় যাও তাহলে বাজারে যাই কিসের জন্য বিক্রি করার জন্য তাহলে কে কিনবে আপনারা আলেমরা কিনবেন হাসাদ সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে হাসাদ বেশি কেবের সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে কেবের বেশি রিয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে রিয়া বেশি ত্যাগ সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা ত্যাগই না ভোকের উপকৃত সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা সবচেয়ে বেশি ভোগ বিলাসী তাকুয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের তাকুয়া নাই তাওয়াজু অবলম্বন করলে কি হয় আমরা সবাই যে অবলম্বন করি না এক মুসলিম আর এক মুসলিমকে ফজিলাত জানি কিন্তু এক মুসলিম আর এক মুসলিমকে ফজিল করি না আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করার হাদিস ও কোরআনের আলোকে আলোকে আমরা বয়ান করি কিন্তু নিজে কিন্তু সর্বোচ্চ ত্যাগ করার মেজাজ আমাদের মধ্যে পয়দা হয় না আমি শুধু একটা কথা বলবো জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসলাম তেইশ বছরের জিন্দিগির বা আমল করা শুরু করুন আর কিছুর দরকার নেই নবী আলী সালা তো আসলাম তেইশ বছরের জিন্দিগির মধ্যে সব কিছু আছে সব কিছু আমি এখন ওলামাইকরামকে বলবো আমি এই মতো জামিল স্যারকে বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরাসেন অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি হকানে ওলামায় ক্রম আলু সুনাত জামাতের সাথে যাতে সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে ঐক্যতা রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করতে পারবেন না চিন্তাও করতে পারবেন না কত অবস্থা খারাপ হবে নবী আলী সালাহ তেইশ বছরের জিন্দিগিতে যাহা কিছু নিয়ে ধরে বসো যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও আজকে দেখেন আমাদের মূল সমস্যাটা কোথায় রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু নিজেদের রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী সালাত সালাতাম তিনি দেশে প্রধান ছিলেন আউবাক্কর রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন ওমর রদি আল্লাহত দেশে প্রধান ছিলেন ওসমান রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন আলী রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না আসতেই চায় না বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপরে আমাদের অনেক জমাত আছে অনেক যে সংগঠনটা ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র সংগঠন নয় তারা ক্ষমতায় যায় না এটা বাস্তবতা আমি বলবো না কালাম নাই তা বলবো না কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ বক্তব্য নাই সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যেতেও পারবে না অপক্ষেও থাকতে পারবে না আমি কথাটা বোঝাতে পারছি এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে আসে কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কীভাবে দেশ গড়তে হবে কোন আলোকে দেশ গড়তে হবে সে চিন্তা ফেঁকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লাহ মালাক সাহেব আসছেন উনি বয়ান করবেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি নবী আলী সালাত বছরের জিন্দগির উপার্জন আমরা সবাই আমল করতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেন